এই গল্পটি মৈকা নামের এক মেয়ের, যে পুলিশ স্টেশনে ঝাড়ুদারের কাজ করে। একদিন কাজ করার সময় একটি খুনের মামলার প্রমাণ তার হাত থেকে নিচে পড়ে যায়। যখন সে প্রমাণটি তুলতে যায়, তখন সেটির দিকে তাকিয়ে সে বুঝতে পারে যে পুলিশ যাকে সন্দেহ করছে সে আসলে মূল অপরাধীদের হাতের পুতুল। পুলিশ মৃত ব্যক্তির স্ত্রীকে সন্দেহ করছিল, কারণ সেই দিন থেকে সে নিখোঁজ ছিল। যাই হোক, মৈকা বোর্ডের ওপর সন্দেহভাজন বা সাসপেক্টের বদলে শিকার বা ভিকটিম শব্দটি লিখে সেখান থেকে চলে যায়। সকালে যখন ডিটেকটিভ ক্যারিক এবং তার দল অফিসে আসে, তখন সবাই অবাক হয়ে যায় যে এই কাজটি কে করেছে। কেউই এর দায় নিতে রাজি ছিল না। তাই ডিটেকটিভ ক্যারিক রেগে যান। তিনি সিসিটিভি ফুটেজ দেখে জানতে পারেন যে এই কাজটি মৈকা করেছে। এই কারণে তাকে জিজ্ঞাসাবাদের জন্য বাড়ি থেকে পুলিশ স্টেশনে আনা হয় এবং জিজ্ঞাসা করা হয় যে সে পুলিশের কাজে হস্তক্ষেপ করেছে কেন। তাকে জিজ্ঞাসা করা হয়, তোমার কেন মনে হলো যে সে ভিকটিম? তখন সে ছবি দেখিয়ে বোঝাতে শুরু করে। সে বলে, স্ত্রীকে শুধুমাত্র এই কারণেই সন্দেহ করা হচ্ছে কারণ সে খুনের পর থেকেই নিখোঁজ এবং সেদিন বাড়িতে সে ছাড়া আর কেউ ছিল না। কিন্তু ছবিগুলো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সেদিন ঘরে তৃতীয় কোনো ব্যক্তি উপস্থিত ছিল। এমনও হতে পারে যে খুনি পুলিশের মনোযোগ অন্যদিকে ঘোরানোর জন্য স্ত্রীকেও অপহরণ করেছে এবং তার জীবনও হয়তো বিপদে আছে। তারা মৈকার কথা বিশ্বাস করছিল না। ঠিক তখনই একজন অফিসার এসে জানান যে খুনের দিন বাড়িতে তৃতীয় একজন ব্যক্তিও এসেছিল। এই বিষয়টি নিশ্চিত করার আগেই ডিটেকটিভ ক্যারিক মৈকাকে পুলিশের কাজে বাধা দেওয়ার জন্য একদিনের জন্য গ্রেফতার করেন। এরপর তারা ভিকটিমের বাড়ির বাইরের সিসিটিভি ফুটেজ জোগাড় করে, যেখান থেকে তারা একটি মেয়ের কথা জানতে পারে যে খুনের মাত্র তিরিশ মিনিট আগে ভিকটিমের বাড়িতে এসেছিল। তারা মেয়েটিকে ডেকে তদন্ত শুরু করে এবং মেয়েটি সরাসরি অস্বীকার করে যে খুনের দিন সে সারাদিন বাড়িতেই ছিল, সে ভিকটিমের বাড়িতে আসেইনি। ডিটেকটিভ ক্যারিক এবং তার পুরো দল খুব দ্বিধায় পড়ে যায় এবং এরই মধ্যে মৈকার জেল থেকে মুক্তি পাওয়ার সময় হয়ে আসে। মৈকা সিসিটিভি ফুটেজটা দেখে বলে যে এটা নকল। যাওয়ার সময় সে বলে যে ফুটেজের তারিখ এবং সময় ভুল। ডিটেকটিভ ক্যারিক তার কথা উড়িয়ে দেন, কিন্তু লেফটেন্যান্ট তাকে এর কারণ ব্যাখ্যা করার জন্য থামান। মৈকা বলে যে ফুটেজে বাতাস দক্ষিণ থেকে উত্তরে বইছে, কিন্তু শরতের শুরুতে বাতাস সবসময় উত্তর থেকে দক্ষিণে বয়। এর মানে হল যে ফুটেজটি দেখানো হচ্ছে তা অনেক মাস পুরনো। পুলিশের মনোযোগ অন্যদিকে ঘোরানোর জন্য পুরনো ফুটেজের নতুন সময় এবং তারিখ বসিয়ে বদল করা হয়েছে। তার সমস্ত কথা নিয়ে গবেষণা করা হয় এবং সবকিছু সঠিক বলে প্রমাণিত হয়। এমনকি সব ডিটেকটিভরাও অবাক হয়ে যায়। যেই মৈকা পুলিশ স্টেশন থেকে বের হতে যাচ্ছিল, লেফটেন্যান্ট তাকে থামিয়ে জিজ্ঞাসা করেন যে তুমি কিভাবে এইসব করলে? উত্তরে মৈকা বলে যে তার আইকিউ একশো ষাট। এর মানে হল তার চিন্তা করার এবং পর্যবেক্ষণের ক্ষমতা একজন সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি।
আর সে অনেক ডকুমেন্টারিও দেখে, যার কারণে সে এই জিনিসগুলো খুব সহজেই বিশ্লেষণ করতে পারে। পরের দৃশ্যে দেখানো হয় যে ডিটেকটিভ ক্যারিক মৃত ভিকটিমের মেয়ের সাথে দেখা করেন। ভিকটিমের মেয়ে তাকে একটি অদ্ভুত কথা জানায় যে এক মহিলা তার নিখোঁজ মায়ের কাছে একটি চিঠি পাঠিয়েছিল। মেয়েটি বলে, আমার মা চিঠিটা পড়ার আগেই সেই মহিলাটি মারা গিয়েছিল। ডিটেকটিভ ক্যারিক অবাক হয়ে ভাবেন যে সেই চিঠিতে কি ছিল এবং এই খুনের মামলার সাথে এর কি সম্পর্ক থাকতে পারে। এইটা জানার জন্য এখন তার সেই চিঠিটা দরকার ছিল, যা তার মনে হয়েছিল ভিকটিমের স্ত্রীর বাড়িতে বা অফিসে থাকতে পারে। সে লেফটেন্যান্টকেও এই চিঠির কথা জানায়। কেসটি এত জটিল হয়ে যাওয়ায় লেফটেন্যান্ট মইকাকে কেসটি সামলানোর জন্য অনুরোধ করেন। প্রথমে চিঠিটি দরকার ছিল, যা নিখোঁজ স্ত্রীর অফিসে থাকতে পারে। ডিটেকটিভ কেডিক সেই অফিসে গিয়ে বসের কাছে অফিসে চিঠি খোঁজার অনুমতি চান, কিন্তু বস সরাসরি মানা করে দেন। এইদিকে ডিটেকটিভ কেডিক মইকাকে পুরো ব্যাপার এবং সব টাইমলাইন বুঝিয়ে বলেন। এর মধ্যে মইকা লক্ষ্য করে যে নিখোঁজ স্ত্রীর বোন এই সব বিষয়ে কোনো আগ্রহ দেখাচ্ছে না, যদিও তার একটি গভীর সম্পর্ক ছিল। ডিটেকটিভরা তদন্তের জন্য তাকেও মেয়েটির বাড়িতে নিয়ে যায় এবং এখানে মইকা লক্ষ্য করে যে মেয়েটি আসলে একজন জীববিজ্ঞানী এবং তার আচরণ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে সে পুলিশের কাছে কিছু লুকাচ্ছে। সে ক্যারিককে একথাও বলে, কিন্তু ক্যারিক এখানে সন্দেহজনক কিছু খুঁজে পান না। যাই হোক, কেস সমাধানের জন্য এখন সেই চিঠিটি পাওয়া খুব জরুরি ছিল। এই কারণে মইকা রাতে কাউকে না বলে চুপি চুপি সেই অফিসে ঢুকে পরিষ্কার করার অজুহাতে চিঠিটি চুরি করে নিয়ে আসে। যখন সে ডিটেকটিভ ক্যারিকের কাছে চিঠিটি নিয়ে আসে, তখন ডিটেকটিভ রেগে যান, কারণ এই চুরির জন্য মইকা আবার জেলে যেতে পারত। মইকা বলে, যা হবে দেখা যাবে, এখনই চিঠিটা পড়ুন। এই চিঠির মাধ্যমে তারা জানতে পারে যে শহরের একজন খুব প্রভাবশালী ব্যক্তি ব্রায়ান একটি মেয়েকে হ্যারেস করছিল। মেয়েটি চাইছিল ব্রায়ানের বিরুদ্ধে মামলা হোক, তাই সেই নিখোঁজ স্ত্রীর সাহায্য নিতে চেয়েছিল, কিন্তু সে কিছু করার আগেই মেয়েটি মারা যায়। এখন যেহেতু ব্রায়ানও এই মামলায় একজন প্রধান সন্দেহভাজন হয়ে উঠেছে, তাই ডিটেকটিভ ক্যাডিক তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ স্টেশনে ডাকেন। ব্রায়ান পরিষ্কারভাবে অস্বীকার করে যে সে খুন করেনি, কারণ খুনের দিন সে সেখানে উপস্থিত ছিল না। ইতিমধ্যে বাইরের অফিসাররা জানতে পারেন যে ব্রায়ান খুনের দিন ফাউন্টেন সিটিতে ছিল। তদন্ত এগোনোর আগেই যে অফিস থেকে মইকা চিঠিটি চুরি করেছিল, সেই অফিসের বস মইকার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চলে আসে। এর ফলে ডিটেকটিভ ক্যারিক খুব রেগে যান, কারণ তিনি আগেই মইকাকে এই ধরনের ভুল কাজ করতে বারণ করেছিলেন এবং চিঠিটি ফেরত দিতেও বলেছিলেন। এই সব ভুলের কারণে তদন্তে দেরি হচ্ছিল, যার জন্য ডিটেকটিভ ক্যারিক মইকাকে তদন্ত থেকে সরিয়ে দেন। কিন্তু মইকার বুদ্ধিমত্তার কারণে পরের দিনই তাকে আবার মইকার কাছে গিয়ে সাহায্য চাইতে হয়, কারণ ডিটেকটিভ ক্যারিক ব্রায়ানের কাছে মামলার যোগসূত্রটা কিছুতেই বুঝতে পারছিলেন না।
খুনের দিন ব্রায়ান ফান্তানায় ছিল। তখন মইকা ভেবেচিন্তে বলে যে খুনটা আসলে যেদিন দেখানো হচ্ছে সেদিন হয়নি। সে বলে, হতে পারে খুনটা কয়েকদিন আগে হয়েছে এবং পরে সবকিছু এমনভাবে সাজানো হয়েছে যাতে মনে হয় যে এটা এখনই হয়েছে। ডিটেকটিভ ক্যারিক অবাক হয়ে জিজ্ঞেস করেন, তুমি এত নিশ্চিতভাবে এসব কিভাবে বলতে পারো? এইটা বোঝানোর জন্য মৈকা তাকে ভিকটিমের বাড়িতে নিয়ে যায় এবং সেখানে তারা দেখে যে বাড়ির তাপমাত্রা খুব কমিয়ে রাখা হয়েছে। এর কারণে মৃতদেহ পচেনি এবং রক্তের দাগগুলো একদম নতুন মনে হচ্ছিল। ডিটেকটিভ ক্যারিক তখনও কিছু বুঝতে পারছিলেন না। তখন মৈকা বলল, দেখুন, যে মহিলা লিনেট ভিকটিমের স্ত্রী এবং নিখোঁজ, তার বোন তার মামলার বিষয়ে খোঁজ খবর নিতেও আসে না বা কোনো উদ্বেগও দেখায় না। যখন আমরা তার বাড়িতে যাই, তখন আমরা অনেক ফাউন্টেন শহরের জিনিস দেখতে পারি। এর মানে হলো সেও সম্প্রতি ফাউন্টেন শহরে গিয়েছিল। আসল ব্যাপার এটা নয় যে সে ফাউন্টেন গেছিল, আসল ব্যাপার হলো সে তারিখেই ফাউন্টেন গিয়েছিল যেদিন ব্রায়ানও সেখানে ছিল, এবং এখানকার সবকিছু ইঙ্গিত দিচ্ছে যে খুনটা সেই তারিখেই হয়েছে। এই সব থেকে সহজেই অনুমান করা যায় যে ব্রায়ান তার প্রেমিকও ছিল। যখন ব্রায়ান জানতে পারে যে লিনেট মেয়েটির মামলাটি লড়তে চলেছে, তখন ব্রায়ান লিনেটের বোনকে তার বিরুদ্ধে উস্কে দেয় যাতে লিনেট পিছিয়ে যায়। সেই নিশ্চয়ই লিনেটকে হুমকি দিয়েছিল। এবং যখন লিনেটের স্বামী তাকে ভয় দেখানোর জন্য বন্দুক তোলে, তখন ব্রায়ান ভয় না পেয়ে বন্দুক কেড়ে নেবার চেষ্টা করে এবং এই ধস্তাধস্তিতে লিনেটের স্বামীর গায়ে গুলি লেগে যায়। এখন এই ঘটনাটি একটি খুনের মামলায় পরিণত হয়। এই সব কিছু লোকানোর জন্য তারা প্রথমে লিনেটকে গায়েব করে দেয়। যেহেতু লিনেটের বোন একজন জীববিজ্ঞানী ছিল, তাই সে তার প্রেমিক ব্রায়ানকে বাঁচানোর জন্য সবকিছু পরিকল্পনা করে। তারা বাড়ির তাপমাত্রা কমিয়ে দেয় যাতে প্রমাণ পুরনো না মনে হয়। সিসিটিভি ফুটেজে একটি পুরনো ফুটেজে নতুন সময় এবং তারিখ বসিয়ে বদল করা হয়েছে এবং তারা লিনেটকে সেই দিনই অপহরণ করে যাতে সবাই মনে করে যে লিনেট তার নিজের স্বামীকে খুন করে পালিয়েছে। এবার জায়গাটি দেখে মৈকা অনুমান করে যে ওরা লিনেটকে কোথায় লুকিয়ে রাখতে পারে, এবং মজার ব্যাপার হলো তার অনুমান সঠিক হয় এবং শীঘ্রই তারা লিনেটের কাছে পৌঁছে তাকে উদ্ধার করে এবং অপরাধীরা অবশেষে ধরা পড়ে এবং মামলাটি এখানেই শেষ হয়। সবাই অবাক হয়ে গিয়েছিল, মৈকার এত জটিল একটি মামলা এত সহজেই সমাধান করে ফেলেছিল। এই কারণে লেফটেন্যান্ট তাকে ডিটেকটিভের চাকরির প্রস্তাব দেন, যা সে প্রত্যাখ্যান করে, কারণ এই চাকরিতে অনেক সময় দিতে হয় এবং তাকে তার পরিবারকে সময় দিতে হতো। অবশেষে আমরা তাকে তার মেয়ের সাথে দেখি, যেখানে সে লক্ষ্য করে যে তার মেয়ে তার বাবাকে ঘৃণা করতে শুরু করেছে, কারণ তার মনে হয় যে তার বাবা তাকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে চলে গেছে। যদিও তার বাবা পনেরো বছর আগে কোথাও নিখোঁজ হয়ে গিয়েছিল এবং আজ অবধি তার কোনো খোঁজ পাওয়া যায়নি। মর্গেন এই ভেবে খুব কষ্ট পায় যে তার মেয়ে তার বাবাকে ভুল বুঝছে। মর্গনও জানতে চেয়েছিল যে তার স্বামীর সাথে কি হয়েছিল।
এই কারণে তার পরের দিন সে লেফটেন্যান্টের চাকরির প্রস্তাব এই কারণে গ্রহণ করে যে লেফটেন্যান্ট তাকে তার স্বামীকে খুঁজে পেতে সাহায্য করবে এবং লেফটেন্যান্টও তার শর্ত মেনে নেয়। এরপর দেখানো হয় যে মর্গান আবার বাড়িতে আছে, যেখানে সে জানতে পারে যে তার মেয়ে কলেজে পেইন্টিংয়ের জন্য প্রথম পুরস্কার পেয়েছে। এটা দেখে সে খুব উত্তেজিত হয়ে যায়। সে তার মেয়েকে তার বাবার আঁকা ছবি দেখাতে শুরু করে এবং এই বিষয়টি তার মেয়েকে খুব রাগিয়ে দেয়, কারণ তার মেয়ে আজও মনে করে যে তার বাবা তাকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে চলে গেছে। ইতিমধ্যে তাদের দরজায় কেউ নক করে। মর্গান বাইরে গিয়ে দেখে যে লেফটেন্যান্ট এসেছেন, যিনি তার স্বামীর মামলার একটি ভালো খবর দিতে এসেছিলেন। তার স্বামীর গাড়ি পাওয়া গেছে, যা তার নিখোঁজ হওয়ার তিন দিন পর পুলিশ স্টেশনে এসেছিল এবং সেদিন তার গাড়িতে ডায়াপার্সও পাওয়া গিয়েছিল। এর পরিষ্কার মানে হলো সে তার বাচ্চাদের জন্যই এই ডায়াপার্সগুলো নিয়ে আসছিল। তার পরিবার ছেড়ে যাওয়ার কোনো উদ্দেশ্যই তার ছিল না এবং এই কথা শুনে মর্গানের চোখে জল চলে আসে। দিন কেটে যেতে থাকে এবং মর্গান ডিটেকটিভ হিসাবে তার কাজ চালিয়ে যায়। সে অনেক খুনের মামলায় সাহায্য করে, যার ফলে পুলিশ শীঘ্রই অপরাধীদের ধরে ফেলে। এবং একই সময় লেফটেন্যান্ট নিজ মর্গানের স্বামীর মামলাটি তদন্ত করছিলেন এবং একদিন তিনি জানতে পারেন যে পনেরো বছর আগে তার নিজেরই একজন অফিসার মর্গানের স্বামীকে গ্রেফতার করেছিল, কারণ সে অবৈধভাবে একটি দেয়ালে পেন্টিং করেছিল এবং সেই বিল্ডিংয়ে প্রায়ই অপরাধীরা থাকত। লেফটেন্যান্ট অবিলম্বে এই কথা মর্গানকে জানান এবং বলে যে আমার মনে হয় তোমার স্বামী এমন কিছু করেছে যার কারণে কেউ তাকে নিয়ে গেছে বা সে নিখোঁজ হয়ে গেছে, কারণ সে যেখানে পেন্টিং করত সেটি অপরাধীদের আস্তানা। এটা শুনে মর্গান তাকে অনেক ছবি দেখায় যেখানে তার স্বামীর করা খুব ভালো পেন্টিং ছিল এবং সে বলে যে আমার মনে হয় না আপনি এই বিষয়ে ঠিক বলছেন। যাই হোক, মাস কেটে যায় এবং কয়েক মাস কাজ করার পর মর্গান অবশেষে ডিটেকটিভ হিসেবে কাজ করার সময় তার আনুষ্ঠানিক ব্যাচ পায়। সে খুব খুশি ছিল এবং এই বিষয়টি উদযাপন করতে সে ওয়াশরুমে গিয়ে ছবি তুলছিল। তখন হঠাৎ একজন মহিলা কাঁদতে কাঁদতে সেখানে আসে। মর্গান তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন মহিলাটি কাঁদতে কাঁদতে বলে যে তার দুই মেয়ে নিখোঁজ এবং সে তাদের নিখোঁজ হওয়ার রিপোর্ট করতে পুলিশ স্টেশনে এসেছে। মর্গান তাকে বলে চিন্তা না করতে, আপনার দুই মেয়েকেই খুঁজে পাওয়া যাবে। ডিটেকটিভ ক্যারিক এবং মর্গান এই বিষয়টি তদন্ত করতে শুরু করে এবং তদন্তের জন্য তারা এই মহিলার বাড়িতে গিয়ে তার এবং তার বাবার সাথে কথা বলতে শুরু করে। কথা বলতে বলতে তারা জানতে পারে যে এই মহিলাটি ডিভোর্সড আর তার প্রাক্তন স্বামী, যিনি একজন পরিবেশবিদ, তিনি চেয়েছিলেন যে মেয়েরা তার সাথে থাকুক। সে আইনি হেফাজতের জন্য অনেকবার মামলাও করেছিল, কিন্তু জিততে পারেনি। এখন তারা সেই লোকটি তদন্ত শুরু করে এবং জানতে পারে যে লোকটি গত মাসে তার দুই মেয়ের জন্য পাসপোর্টের আবেদনও করেছিল। এটা সম্ভব যে সে তার মেয়েদের নিয়ে পালিয়ে গেছে। আসল সত্যটা কি তা জানার জন্য ডিটেকটিভ ক্যারিক এবং মর্গান তার বাড়িতে যায়। ভেতরে কেউ ছিল না, কিন্তু মর্গান তার বাড়ির কাছে একটি ছোট গ্রিনহাউস দেখতে পায়। মর্গান লক্ষ্য করে যে এই গ্রিনহাউসে একই গাছের মধ্যে শশা এবং টমেটো লাগানো হয়েছে, যদিও দুটো একসাথে বাড়তে পারে না। আর যদি লোকটি একজন পরিবেশবিদ হয় তবে সে এটা জানত।
ডিটেকটিভ ক্যারিক বলে, তাহলে তুমি বলতে চাইছো যে এই গ্রিন হাউসটি নতুন তৈরি করা হয়েছে আর এখানে কিছু লোকানো হয়েছে? মর্গান বলে, এটা সম্ভব যে এরা দ্রুত ওপরের গাছগুলো সরিয়ে দিয়েছে এবং তারা এখানে কি খুঁজে পায়? সেই লোকটিরই মৃতদেহ যাকে তারা সন্দেহভাজন মনে করছিল, অর্থাৎ সেই লোকটি নিজেই শিকারে পরিণত হয়েছে, তাকে খুন করা হয়েছিল। এখন এরাও বুঝতে পারল যে যদি কেউ এই লোকটিকে খুন করে থাকে তাহলে ওই দুটো মেয়েও কোনো বড় বিপদে আছে। সবচেয়ে বড় কথা হলো, তাদের মেয়েদের মাকেই সব কথা জানাতে হতো, তাই তারা তার বাড়িতে যায় এবং অবাক হয়ে যায় যে তারা একটা খুব বড় বাড়িতে থাকে, এমনকি তার বাবার একজন ব্যক্তিগত ড্রাইভারও ছিল। ডিটেকটিভ ক্যারিক সেই লোকদের সাথে কথা বলতে শুরু করে আর মর্গান সেই বাড়িতে তাদের কাজের মেয়ের সাথে কথা বলতে শুরু করে। কথা বলার সময় কাজের মেয়েটি তাকে জানায় যে যেদিন লোকটিকে খুন করা হয়েছিল সে লোকটির শ্বশুরকে খুব নার্ভাস অবস্থায় কোথা থেকে আসতে দেখেছিল। এখন মর্গানের সন্দেহ আরও বেড়ে যায়। সে মৃত লোকটির সম্পর্কে তার পাড়া প্রতিবেশীর কাছ থেকে খোঁজখবর নেয় এবং চাইল্ড ব্যুরো থেকে তার আচরণের রিপোর্ট সংগ্রহ করে। আচরণের রিপোর্টটি খুব নেতিবাচক লেখা হয়েছিল, যার কারণে আদালত তাকে তার সন্তানের হেফাজত দেয়নি। মর্গান ডিটেকটিভ ক্যারিককে বলে যে সমাজকর্মীর দ্বারা লেখা রিপোর্ট এবং তার পাড়া প্রতিবেশী এবং আত্মীয়দের কাছ থেকে পাওয়া রিপোর্ট সম্পূর্ণ বিপরীত। এর পরিষ্কার মানে হলো যে সমাজকর্মীও এখানে জড়িত আর সে খুব বড় কিছু জানে। তারা সেই সমাজকর্মীর সম্পর্কে খোঁজ খবর নেয় এবং তার নাম জানতে পারে শেহরা। তার চুলও লাল ছিল, যার সম্পর্কে অনেকেই বলেছিল যে তাকে সেই মৃত লোকটির সাথে বারবার ঘুরতে দেখা গেছে। তারা তার বাড়িতে পৌঁছায় এবং সেখানকার জিনিসপত্র দেখে মর্গান অনুমান করে যে এই মহিলা খুব বেশি টাকা আয় করে না, কারণ তার রান্নাঘরের সাধারণ জিনিসগুলো খুব সস্তা ছিল। কিন্তু তার সত্ত্বেও তার রান্নাঘরে হাওয়াই থেকে আনা কিছু ময়দা রাখা ছিল। সে একটা পাঁচতারা হোটেলের বিলাসবহুল চপ্পল পরেছিল আর ডাইনিং টেবিলে অনেক দামি বিল ছিল। এ থেকে সে পরিষ্কারভাবে অনুমান করে যে মৃত লোকটির শ্বশুর, অর্থাৎ সেই বাচ্চাদের দাদু, যে একজন ধনী ব্যক্তি, সে সমাজকর্মীকে ঘুষ দেয় যাতে সে সেই লোকটির সম্পর্কে একটি মিথ্যা রিপোর্ট লেখে। এখন যেহেতু মর্গান তার সামনে সত্যিটা বলে দিয়েছে, শেহরা আর মিথ্যা বলে না এবং সত্যিটা বলে দেয় যে সেই বৃদ্ধ লোকটি অন্য লোকদেরকেও ঘুষ দিয়ে আসছে যাতে সে মৃত লোকটির সম্পর্কে মিথ্যা কথা ছড়াতে পারে। এই কেসের সাথে শেহরারের বাইরে আর কোনো যোগাযোগ ছিল না, তাই এরা শেহরাকে ছেড়ে চলে যায় এবং সেই বৃদ্ধ লোকটিকে গ্রেফতার করা হয়। এখানে তাদের বাড়ির চাকরদের আবার জিজ্ঞাসাবাদ শুরু হয় আর ড্রাইভার বলে যে খুনের দিন শ্বশুরমশাই কোথাও গিয়েছিলেন, সেটাও ড্রাইভারকে সাথে না নিয়ে। ডিটেকটিভ ক্যারিক পুলিশ স্টেশনে এসে বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং বৃদ্ধ লোকটি বারবার অস্বীকার করতে থাকে যে সেই খুন করেনি। তখন ডিটেকটিভ ক্যারিক বলে, আমি বলছি না যে আপনি খুন করেছেন, আমি বলছি যে আপনি নিশ্চয়ই কাউকে সেই লোকটিকে খুন করার জন্য ভাড়া করেছিলেন, কারণ সেই লোকটিকে খুন করানোর পেছনে আপনার উদ্দেশ্য অন্য কিছু ছিল। সে সমস্ত অবৈধ ব্যবসা সম্পর্কে জানত এবং তার এই ব্যাপারটা আপনার পছন্দ ছিল না।
সে অস্বীকার করতে থাকে, কিন্তু অন্য দিক থেকে চলা তদন্তের মাধ্যমে জানা যায় যে আসলে বৃদ্ধ লোকটি তার নিজের জামাইকে খুন করার জন্য একজনকে ভাড়া করেছিল। এরাও সেই লোকটিকে ধরে ফেলে, কিন্তু সেই অপহৃত দুটি মেয়ে সেই লোকটির কাছে পাওয়া যায় না। যেদিন সেই লোকটি ধরা পড়ে, সেদিন মেয়েদের মাও সেখান থেকে নিখোঁজ হয়ে যায়, যার কারণে সব ডিটেকটিভরা তাকে সন্দেহ করতে শুরু করে। তারা ভাবে যে হয়তো মহিলাটি নিজেই তার বাবার কুকীর্তি ঢাকার জন্য এই পরিকল্পনা করেছে। মর্গান তাদের কথা বিশ্বাস করতে পারছিল না। মর্গান তাদের কথা পরিষ্কারভাবে অস্বীকার করছিল, কিন্তু তখনই একজন অফিসার এসে তাদের খবর দেয় যে মহিলাটি কিছুক্ষণ আগেই ব্যাংক থেকে একটা বিশাল অঙ্কের টাকা তুলেছে। আর এই বিষয়টি মর্গানকেও সন্দিগ্ধ করে তোলে যে মা নিজেই তার মেয়েদের নিখোঁজ করেছে কিনা। যাই হোক, মর্গান আজ বাড়ি আসে এবং যখন সে খবরে সেই মেয়েদের রিপোর্ট দেখছিল, তখন বাচ্চাদের ছবির পেছনে সে একটা খুব মূল্যবান প্রত্নবস্তু দেখতে পায়। সেটা ছিল একটা বুদ্ধ মূর্তি। আর তার মনে পড়ে যখন সে সেই বাড়িতে গিয়েছিল তখন সেখানে কোনো প্রত্নবস্তু ছিল না। এর মানে কেউ তাদের বাড়ি থেকে সেই দামি প্রত্নবস্তুটি চুরি করেছে। সে অবিলম্বে ডিটেকটিভকে জানায় যে এই ধরনের প্রত্নবস্তু খুব কমই পাওয়া যায়। এখন তারা প্রত্নবস্তুর দোকানে গিয়ে জানতে পারেন যে কে সেই প্রত্নবস্তুটি বিক্রি করেছে। সেই ব্যক্তির নিশ্চয়ই খুনের সাথে কোনো যোগাযোগ আছে। যখন তারা সেখানে তদন্তের জন্য যায়, তখন তারা দেখে যে বাচ্চাদের মা ইতিমধ্যেই সেখানে ছিল এবং অন্য কিছু প্রত্নবস্তু বিক্রি করতে এসেছিল। এটা দেখে মর্গান অবাক হয়ে যায় এবং তাকে জিজ্ঞাসা করে, ব্যাংক থেকে এত টাকা তোলার এবং এই ধরনের প্রত্নবস্তু বিক্রি করার কি দরকার? তখন মহিলাটি মর্গানকে সত্যিটা বলে যে আসলে আমার কাছে অপহরণকারীর ফোন এসেছিল এবং সে টাকা দাবি করেছিল। আমার টাকার দরকার ছিল, তাই আমি সেই টাকা তুলেছিলাম। অপহরণকারী আমাকে হুমকি দিয়েছিল যে আমি যদি পুলিশকে জানাই তাহলে সে আমার বাচ্চাদের মেরে ফেলবে, তাই আমি আপনাদের কিছু বলিনি। মর্গান এখন কেসের কিছু অংশ বুঝতে পারছিল। সে ডিটেকটিভ ক্যারিককেও ফোন করে, তাকে এখানে ডাকে এবং দুজনেই এই মাকে প্রতিশ্রুতি দেয় যে আপনার বাচ্চাদের কিছু হবে না এবং আমরা সেই লোকটিকে ধরার জন্য কোনো পদক্ষেপ নেব না, আমরা অবশ্যই আপনার সাথে টাকা দিতে যাব। তারা সেই জায়গায় পৌঁছায় যেখানে অপহরণকারী তাদের ডেকেছিল। মা তাদের টাকা দেয় এবং লোকটি টাকা নিয়ে বাচ্চাদের না ছেড়েই সেখান থেকে পালিয়ে যায়। এখানে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। আর তখন ডিটেকটিভ ক্যারিক সবাইকে শান্ত হতে বলে। সে জানায় যে সে টাকার ব্যাগে একটা ট্র্যাকার লাগিয়ে দিয়েছিল, যার মাধ্যমে আমরা অপহরণকারীকে খুঁজে পাব। যেই তারা ট্র্যাকার ট্রেস করে একটা গাড়ির কাছে পৌঁছায়, তারা এই গাড়ির ভেতরে না বাচ্চাদের খুঁজে পায় না টাকা। এবার মর্গান এই গাড়ির রেডিও চালু করে, যেখানে একটা নির্দিষ্ট শো চলছিল। মর্গানের সঙ্গে সঙ্গে মনে পড়ে যে তার ড্রাইভারও সেদিন ওই বাড়িতে এই শো শুনছিল। তার মানে তার ড্রাইভার কি এই সবের সাথে জড়িত? মর্গানের এটাও মনে পড়ে যে সেদিন সে গাড়িটা এমন একটা জায়গায় পার্ক করেছিল যেখান থেকে সে সাইড ভিউ মিরর দিয়ে বাচ্চাদের মাকে পরিষ্কার দেখতে পেত। এই সব কিছু থেকে মর্গান এই নিষ্কাশে আসে যে ড্রাইভার অবশ্যই সেই মেয়েটিকে পছন্দ করে, কিন্তু যেহেতু তার কাছে টাকা ছিল না তাই সে সব নাটক করেছে। সে বাচ্চাদের অপহরণ করেছে যাতে সে টাকা পেতে পারে এবং তারপর সে ড্রাইভারের চাকরি ছেড়ে সেই মেয়েটিকে বিয়ে করতে পারে। সে বলে যে এটা সম্ভব যে এই লোকটিই খুন করেছে এবং সে ওই দুই মেয়েকে অপহরণ করে লুকিয়ে রেখেছে।
তারা ড্রাইভারকে নিয়ে তদন্ত শুরু করে এবং জানতে পারে যে সে খুন করেনি, কিন্তু সে অবশ্যই মেয়েদের অপহরণ করেছিল। কিন্তু যেই সে গাড়িটা পাহাড়ে নিয়ে গেছিল, দুই মেয়ে তার হাত থেকে পালিয়ে যায় এবং এখন সে নিজেও জানে না যে তারা দুজন কোথায়। এটা দেখে সবাই জানতে পারে যে দুটো মেয়ে বিপদে আছে এবং বাচ্চাদের খোঁজার জন্য তার দেওয়া লোকেশনে যায়। পাহাড়ে পৌঁছে মর্গান সেখানে অনেক চিহ্ন দেখতে পায় যা মেয়েরা তাদের খোঁজার জন্য রেখে গিয়েছিল, কারণ তার বাবা একজন পরিবেশবিদ ছিলেন। এই সব তাদের বাবাই শিখিয়েছিল। এই চিহ্নগুলোর কারণে তারা শীঘ্রই সেই দুই মেয়েকে খুঁজে পায় এবং তাদের উদ্ধার করার পর তারা তাদের মায়ের কাছে পৌঁছে দেয়। আর এভাবেই মর্গান এই কঠিন মামলাটিও সমাধান করে। পরের দিন আসে এবং মর্গান যেমন তার মেয়েকে প্রতিশ্রুতি দিয়েছিল, সে তার মেয়েকে পুলিশ স্টেশন দেখাতে নিয়ে আসে। সেখানে তার মেয়ে ওয়াশরুমে যায় এবং এরই মধ্যে আমরা দেখি যে একজন অদ্ভুত মহিলা পুলিশ স্টেশনে প্রবেশ করে। এই মহিলাটি খুব চালাক ছিল। একজন অফিসারের কাছ থেকে বন্দুক নিয়ে সে শীঘ্রই এখানকার সবাইকে বন্দি করে ফেলে এবং সবাইকে এই ভয়ঙ্কর খবর দেয় যে সে ইতিমধ্যেই পুরো পুলিশ স্টেশনে বিভিন্ন জায়গায় বোমা লাগিয়ে দিয়েছে। সেই কাজটি একা করেনি, তার সঙ্গীও ছিল। সে যখন সবাইকে হুমকি দিয়ে সমস্ত অফিসারের ফোন নিতে শুরু করে এবং মর্গানের কাছে এসে মর্গানের ফোন নেওয়ার আগে মর্গান তার মেয়েকে একটা সতর্কবার্তা পাঠিয়ে দেয় যাতে সে এই বিল্ডিং থেকে পালিয়ে যায়। এখন মর্গানের মেয়ে এই কথা শোনে না এবং সে তার সাহায্যের জন্য ফিরে আসে যেখান থেকে গুলির আওয়াজ শোনা যাচ্ছিল। এখানে দেখানো হয় যে যে ব্যক্তি সবাইকে জিম্মি করে রেখেছে সে জানায় যে তাদের একজন সহকর্মীকে খুনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে।